ধর্মনগরে হামলাকারী বিজেপি দুর্বৃত্তদের বিরুদ্ধে নিষ্ক্রিয় পুলিশ হায় হায়। ধর্মনগরে হামলাকারী বিজেপি দুর্বৃত্তদের বিরুদ্ধে নিষ্ক্রিয় পুলিশ হায় হায়। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কমরেড সবাই মিলে আওয়াজ করুন, ইনকলাব জিন্দাবাদ। রাজ্য বিজেপির জঙ্গলের শাসনের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। বিজেপির জঙ্গলের শাসনের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। হামলাকারী বিজেপি দুর্বৃত্তদের বিরুদ্ধে নিষ্ক্রিয় পুলিশ হায় হায়। হামলাকারী বিজেপি দুর্বৃত্তদের বিরুদ্ধে নিষ্ক্রিয় পুলিশ হায় হায়। রাজ্য আইনের শাসন ফিরিয়ে আনতে পুলিশকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডার মিছিল আক্রমণ করে লাল ঝান্ডাকে রোখা যায় না, যাবে না। রক্ত ঝরিয়ে রক্তমন্ত্রীদের আটকে রাখা যায় না, যাবে না।
এই লড়াই তো শেষ নয়, এই লড়াই তো শেষ নয়। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক। সিপিআইএম নেতা অমিতাভ দত্ত এবং রতন রায়ের উপর ধর্মনগরে হামলা করা হলো বিজেপি দুর্বৃত্তদের দ্বারা, ওদের জানাই ধিক্কার। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আইন শৃঙ্খলা ও গণতন্ত্র হত্যাকারী নয়া বেশিবাদী বিজেপির বিরুদ্ধে, আইন শৃঙ্খলা ভঙ্গকারী নয়া বেশিবাদী বিজেপির বিরুদ্ধে, ধর্মনগরে হামলাকারী বিজেপি দুর্বৃত্তদের বিরুদ্ধে নিষ্ক্রিয় পুলিশকে জানাই ধিক্কার। ধর্মনগরে পুলিশের চোখের সামনে অমিতাভ দত্তের মাথা ফাটিয়ে দিল এই পুলিশকে জানাই ধিক্কার। ধর্মনগরে পুলিশের সামনে দাঁড়িয়ে বিজেপিরা হামলা করছে, এই পুলিশকে জানাই ধিক্কার। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বিজেপির এই জঙ্গল রাজত্বের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসো। বিজেপির এই জঙ্গল রাজত্বের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসো।